আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, চলে আসছি একটি প্রেগনেন্ট গরুর আপডেট নিয়ে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদা গ্রাম। দর্শক আপনারা জানেন মোস্তাফা ভাই প্রতিনিয়ত আপনাদের সুন্দর সুন্দর গরু কালেকশন দেখানোর চেষ্টা করে। তো আজকের এই গরুটা দর্শক আপনারা দেখছেন, বয়স হলো ৬ দাঁত। আজ হচ্ছে ২৯শে জুলাই ২০২৪। তো দেখা যাক আজকের এই গরুর যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ৬ দাঁত বয়স, আর বাচ্চা দেওয়ার কিন্তু অল্প সময় আছে, কয়েকদিন। এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, ওই সময় কিন্তু তলাবাট ছিল না তেমন, এখন কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। ঠিক আছে, যা আরও কয়েকদিনের মধ্যে কিন্তু ফুল একবারে তলা লোড হয়ে যাবে। তো একবারে ৬-৭ লিটারের দুধের গরু যারা খুঁজতেছেন, মোটামুটি দুইবারে ১০ থেকে ১০ লিটারের আশেপাশে আর কি, ১০ লিটারের আশেপাশে আর কি দুইবারে। ঠিক আছে, বড় ফ্রেম। এখন বর্তমান এর শরীরে যতটুকু মাংস আছে, এটা যদি আমরা একটু অনুভব করি তাহলে বুঝতে পারবো মোটামুটি ৫ থেকে ৫.৫ মণ এইটাতে এখন মাংস রয়েছে। গরুটার ফিগার দেখেন। তো আমাদের গাড়ি দর্শক বিভিন্ন এলাকায় যাচ্ছে। আজকে কিন্তু আজ সোমবার, আজকে যাওয়ার কথা ছিল আপনার নড়াইলে, কিন্তু কারণবশত আজকে নড়াইলে যাবে না। আগামীকাল মঙ্গলবার সকালে আমরা নড়াইলে একটি গাড়ি পাঠাবো, যেখানে ২টি গরু বিক্রি করা হয়েছে। আর তারপরে আরও একটা গাড়ি আছে সিলেটের, সিলেট হবিগঞ্জ এবং চুনারুঘাট, এখানের একটা গরু আছে। আর দ্বিতীয়ত গরু রয়েছে সুনামগঞ্জের। আর তারপরে আরও একটা গাড়ি কুমিল্লার জন্য রেডি আছে, কুমিল্লা যাবে ২-৪ দিনের মধ্যে, কিন্তু কুমিল্লাতে এক গাড়ি যাবে। ওখানেও কিছু গরু বিক্রি করা হয়েছে। তো এই গরুটা যে কোনো এলাকার থেকে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, সুন্দর একটি গরু, শাহিওয়াল গরু, শিং মাথা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো গরুটার মূল্য হলো ১,৫০,০০০ টাকা। ঠিক আছে, বেশি চাওয়া চাই না, ১,৫০,০০০ টাকা এটার মূল্য। ৫ মণ প্লাস কিন্তু এটাতে মাংস পেয়ে যাবেন। যদিও প্রেগনেন্ট গরু মাংসের ওজনে হিসাব হয় না, তারপরেও কিন্তু আইডিয়ার জন্য এটা বলে দিলাম। বয়স ৬ দাঁত।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর গরুটি যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন। হালকা কিছু দাম দর করার সুযোগ আমরা দিয়ে দিব আপনাদের।